আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। ব্লগটি শেষ পর্যন্ত কিন্তু সঙ্গেই থাকবেন। সকালের নাস্তার পর্ব শেষ হয়ে গেছে আর এখন রান্নার কাজে চলে আসলাম। আমার ব্লগগুলো তো রান্না থেকেই শুরু হয়, তো এখানে রান্না সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। গাটি পুঁইশাক চিংড়ি মাছ রান্না করবো আজকে। অনেক দিন এই খাবারটা খাওয়া হয় না। পুঁইশাক দিয়ে প্রায় মিষ্টি কুমড়া দিয়ে রান্না করা হয়, পুঁইশাক, মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ। তবে গাটিতে খুব কম খাওয়া হয়। ফ্রিজে গাটির তরকারি ছিল, তাই ভাবলাম গাটি চিংড়ি মাছ পুঁইশাক দিয়ে আজকে রান্না করি। আর এইখানে কাঁকরোলগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাঁকরোলটা আগে ভেজে নিতে হবে। কাঁকরোলের বিচিগুলো সব ফেলে নিয়েছি, কারণ একটা বিচি যদি মুখে পড়ে তাহলে আমার ছেলেদের খাওয়া বন্ধ হয়ে যাবে। তবে এভাবে বিচি পরিষ্কার করে যদি রান্না করি তাহলে ওরা খুব মজা করে খায়। তো কাঁকরোলগুলো আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছিলাম, তারপরে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখলাম যে জিরাও নেই। আর এখন যে একটা অবস্থা, একটু পর পর বৃষ্টি হয়, এখন তো আর জিরা শুকানোরও কোনো উপায় নেই, তাই পরিমাণে কম নিয়েছি। এটা খুব ভালোভাবে স্ট্রেনারে ধুয়ে নিলাম, নিচে বালিগুলো সব পড়ে যাবে। এটা এখন এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, তারপর এক ঘন্টা পরে এটা ব্লেন্ড করে নেব, খুব সুন্দর মিহি হয়ে যাবে। আর এইদিকে কাঁকরোলগুলো ভাজার পরে আমি মশলা দিয়ে ভুনা করে নিচ্ছি। এটা যে কোনো মাছের সঙ্গে এভাবে ভুনা করা যায়, আবার চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। আজকে শুধু ভুনা করলাম। রান্নাঘরে কাজ করতে আসলে সময়টা যে কিভাবে চলে যায় টের পাওয়া যায় না, সময়ের সঙ্গে দৌড়েও পারা যায় না। তাড়াতাড়ি করে বড় ছেলেকে খাওয়ালাম, এর মাঝে ওকে কোচিংয়েও পাঠিয়ে দিয়েছি। এখন আপনাদের ভাইয়ের খাবার দিয়ে ছোট ছেলেকে খাইয়ে এই যে আমি কোচিংয়ে চলে এসেছি। আর আজকের আবহাওয়াটা বেশি একটা ভালো না, টিপটিপ বৃষ্টি পড়ছিল। অন্য সময় তো ওকে কোচিংয়ে দিয়ে আমি চলে যাই, আজকে আর যাব না। ভাবলাম এক ঘন্টা সময় তো ওকে সঙ্গে নিয়েই চলে যাব। তো সামনেই আবার আমার বড় ছেলের কোচিংও আছে, তো ওর কোচিংয়ে মডেল টেস্টের খাতাগুলো দিয়েছে। ভাবলাম এখানে যখন এসেছি ওর খাতাগুলো নিয়ে যাই। তো এখন বড় ছেলের খাতাগুলো নিয়ে তারপর ওর ছুটি যখন হয়ে গেছে তারপর বাসায় চলে এসেছি। এমনিতে তো টিপ টিপ বৃষ্টি পড়ছিল, যখন রিক্সা বাসার সামনে এসে থামলো তখনই ঝুম বৃষ্টি শুরু হয়েছে। এখন অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। বাসায় এসে দেখি আপনাদের ভাইয়া ইসমাইল ভাইকে দিয়ে আম পাঠিয়েছে। আম তো আমাদের বাসায় সবার অনেক বেশি পছন্দ, যে কোনো আমই পছন্দ, তবে আমার কাছে সবচাইতে ভালো লাগে আমরুপালি। আমরুপালি আমটা যখন শেষ হয়ে যায় তখনই মনটা খারাপ হয়ে যায়। তো আমরুপালি আর হচ্ছে হাড়িভাঙা, এই দুইটা আম আমার বেশি ভালো লাগে। তো আপনাদের ভাইয়া আজকে এটা সম্ভবত ব্যানানা ম্যাঙ্গো, তো এই আমটা আর বারি ফোর, এই দুই রকম আম পাঠিয়েছে। দুই ছেলেকে আম কেটে দিলাম আর সন্ধ্যায় ওদেরকে নুডলস রান্না করে দিয়েছিলাম। সকাল থেকে এ পর্যন্ত ব্যস্ত থাকার কারণে ভুলেই গিয়েছিলাম আগামী দিন আমার ছোট ছেলের বার্থডে। যখন মনে পড়লো তখন রাত সাড়ে আটটা বাজে। তো মনে পড়ার সঙ্গে সঙ্গে গতবার আমার ছোট ছেলের বার্থডেতে একটা হোমমেড পেজ থেকে কেক নিয়েছিলাম। সেই কেকটা বেশ ভালোই ছিল, একদম ট্রেস পেস্ট্রি শপের মতোই ছিল।
তো সেই আপুকে নক দিলাম, দেখি তার ফোন বন্ধ। হোয়াটসঅ্যাপে নক দিলাম, সেখানেও পাওয়া যাচ্ছিল না। পরে অন্য এক পেজে নক দেওয়ার পর সে কিছু বার্থডে কেকের ছবি পাঠিয়েছে। একবার চেয়েছিলাম ওকে না জানিয়ে কেক অর্ডার দিয়ে আগামী দিন ওকে সারপ্রাইজ দিয়ে দেবো। গতবার এমনই করেছিলাম, কিন্তু এবছর দেরি হয়ে গেছে অনেক। যখন আমার মনে পড়লো তখন এমন একটা সময় যে আমি কেকের অর্ডার দিতে গেলে ও দেখে ফেলবে, তাই ভাবলাম ও যখন জানবেই ওর পছন্দ অনুযায়ী কেকটা অর্ডার করি। তো এইখানে আমি আমার ছেলে মিলে কেকের ছবিগুলো দেখছিলাম। আর আমার ছেলে তো আবার চকলেট খেতে অনেক পছন্দ করে, তাই চকলেট কেকগুলোই ও দেখছিল। আমার কাছে আবার চকলেট কেক ভালো লাগে না, আমার কাছে ভ্যানিলা কেকটাই ভালো লাগে। কিন্তু বার্থডে যখন ওর ওর পছন্দ অনুযায়ী অর্ডার করব। তো এরপরে আমার ছেলে এই চকলেট কেকটা পছন্দ করলো, তো এটা অর্ডার দিয়েছি, আগামী দিন দুপুরের মধ্যে এটা ডেলিভারি দিয়ে দিবে। ভিডিওটা আর বড় করব না, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ব্লগে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো একটা কমেন্টস করে জানাতে ভুল করবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।